প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। নার্সিং অ্যাডমিশন একাডেমিতে তোমাদের স্বাগতম। তো আজকে আমরা দেখব নার্সিং ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের জন্য গুরুত্বপূর্ণ দশটি MCQ. তো আমি কথা না বাড়িয়ে আমি শুরু করছি। যারা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো এবং আমাদের ওয়েবসাইট থেকে ঘুরে এসো, প্রয়োজনীয় সকল তথ্য তোমরা আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবে। তো সর্বপ্রথম যে এমসিকিউটা সেটা হচ্ছে সর্বপ্রাণবাদ বলতে কি বোঝায়? চারটা উত্তর দেওয়া আছে স্ক্রিনে, তোমরা দেখতে পারতেছো। সর্বশক্তিমান বিশ্বাস, সর্বত্র প্রাণ আছে এমন বিশ্বাস, সর্বত্র দেবতা বিরাজমান, আর হচ্ছে মানুষই সর্বশ্রেষ্ঠ। তো তোমার কাছে যেটা মনে হয় তাড়াতাড়ি কমেন্ট করে দিতে পারো, তবে আমি উত্তরটা এখনই বলে দিতেছি, এটা হচ্ছে সর্বত্র প্রাণ আছে এমন বিশ্বাস। নাম্বার টু যেটা, ঘোড়ার ডিম, এর অর্থ কি? এটা বিগত বছর অনেক আসছে এই পরীক্ষায়, তো এইবারও আসার সম্ভাবনা এটা অনেক বেশি। সো এরকম যে চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশন হচ্ছে বিরল বস্তু, অমূল্য বস্তু, অবাস্তব বস্তু, মূল্যবান বস্তু। আশা করি সবাই মনে হয় চারটা অপশনের মধ্যে থেকে অলরেডি চুজ করে ফেলছে, এটা হচ্ছে বিরল বস্তু। আচ্ছা, নাম্বার তিন যেটা, সেটা হচ্ছে বাংলা ভাষায় কয়টি স্বরবর্ণ রয়েছে? এটা হচ্ছে এগারোটি। তোমরা আশা করি সবাই জানো বাংলা ভাষায় স্বরবর্ণ মোট এগারোটি, ব্যঞ্জনবর্ণ উনচল্লিশটি। এটা আমার মনে হয় ম্যাক্সিমাম স্টুডেন্টরাই স্টুডেন্টদেরই জানা আছে, সো এটাই বেশি সমস্যা তোমাদের হওয়ার কথা না। নাম্বার ফোরে, বাংলা ভাষার প্রথম ব্যাকরণ রচনা করেন কে? হ্যাঁ, এইটা আমার মনে হয় একটু ট্রিকি প্রশ্ন তোমাদের জন্য। আশা করি চারটা অপশনের মধ্যে থেকে চুজ করে ফেলবা, Ishwarchandra Vidyasagar, William Carey, Rammohan Roy, Michael Madhusudan Dutta. তো তোমাদের যেটা মনে হয় সেটা কমেন্ট করতে পারো, অথবা অলরেডি তোমার মাথার মধ্যে যদি উইলিয়াম কেরির নামটা চলে আসে তাহলে তুমি সঠিক। তো আমাদের সঠিক উত্তরটা হচ্ছে উইলিয়াম কেরি। আচ্ছা, পাঁচ নম্বর, choose the correct synonym of benevolent. তো এটার নর্মালি তোমরা জানি না এটা সিনোনিম অ্যান্টোনিম তোমরা কতদূর কি পড়ছো, এবং সিনোনিম অ্যান্টোনিম থেকে কিন্তু মাস্ট বি কোশ্চেন দুইটা আসবে, সিনোনিম থেকে একটা, অ্যান্টোনিম থেকে একটা। তো এটার উত্তর হচ্ছে জেনারাস, এটা নিয়ে তোমরা ডিকশনারি থেকে চুজ করে নিতে পারো। What is the antonym of expand? এটার অ্যান্সার হবে হচ্ছে কন্ট্রাক্ট। তো এটাও তোমরা ডিকশনারি থেকে দেখে নিতে পারো। আচ্ছা, নাম্বার সেভেন যেটা, মানুষের রক্তের পিএইচ এর মান কত? আমার মনে হয় এটা বিজ্ঞান যারা পড়ছো অলরেডি তাদের মাথায় এটা চলে আসছে, সাত পয়েন্ট চার। নাম্বার এইট যেটা, মানুষের দেহে আয়োডিনের অভাবে কোন রোগ হয়? এবং এটাও ম্যাক্সিমাম জানা উত্তর, I think তোমরাও এটা জানবা, এটা হচ্ছে গলগণ্ড রোগ হয়, অর্থাৎ আয়োডিনের অভাবে কিন্তু গলগণ্ড রোগ হয়। এবং ডায়াবেটিসের ডায়াবেটিস হয় কিসের কারণে? ইনসুলিন কম হলে, এটা জানো। আর প্যাপিলোমা ভাইরাসের কারণে ক্যান্সার হয়। আমি আসলে সবগুলোর কারণই বলে দিলাম। এবং ভিটামিন সি এর অভাবে স্ক্যারবি হয়। এসবগুলো একটু মোটামুটি তোমরা প্র্যাকটিস করে গেলে এর মধ্যে থেকে পাবা। আচ্ছা, এরপরের যে প্রশ্নটা, এর পরের যে প্রশ্নটা সেটা হচ্ছে জাতিসংঘের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? জাতিসংঘের প্রধান কার্যালয় হচ্ছে নিউ ইয়র্কে অবস্থিত। এটা অনেকে ভুল করে প্যারিস অথবা জেনেভা দেয়, এই কনফিউশনটা দূর করবা, এটা কিন্তু উত্তর হবে নিউ ইয়র্ক। আচ্ছা, নাম্বার টেন যেটা, সেটা হচ্ছে বাংলাদেশ কবে স্বাধীনতা লাভ করে? খুব ট্রিকি প্রশ্ন, ঠান্ডা মাথায় কিন্তু এই প্রশ্নগুলোর উত্তর দিতে হয়। অনেকে খুব মাথা গরম করে স্বাধীনতা দেখেই কিন্তু ছাব্বিশে মার্চ দিয়ে দেয়। আসলে এটার উত্তরটা এটা হবে না, একটু ট্রিকি প্রশ্ন, একটু খেয়াল করো। বাংলাদেশ কবে স্বাধীনতা লাভ করে? বাংলাদেশ স্বাধীনতা লাভ করে কিন্তু ষোলোই ডিসেম্বরে, অর্থাৎ আমাদের কিন্তু বিজয় দিবসের কথা বলছে। সো আশা করি এই দশটা এমসিকিউ তোমাদের ভালো লাগছে এবং এই দশটা এমসিকিউ কিন্তু আসার মতো এমসিকিউ। আরও কিছু এমসিকিউ যেগুলো আসতে পারে, আমরা আসলে সব এমসিকিউ এখন সলভ করার মতো সময় আমাদের হাতে নাই। সো আমরা একেবারে বাছা বাছা কিছু এমসিকিউ যেগুলো পরীক্ষায় নার্সিং ভর্তি পরীক্ষায় আসতে পারে আগামীতে, সেগুলোই আমরা এখানে দেখানোর চেষ্টা করবো। সো পরের কোনো আপডেট পেতে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। পরবর্তীতে দেখা হবে কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ সবাইকে।